গোট হচ্ছে এমন প্রাণী যেটা একসাথে এক মাস না খেয়ে বেঁচে থাকতে পারে এক মাস পানিও খাওয়া লাগবে না খাবারও খাওয়া লাগবে না সো পড়বেন না এট এ টাইমে একটা ওট প্রাপ্তবয়স্ক একটা ওট একসাথে দুইশো লিটার পানি খেয়ে ফেলতে পারে এবং ওটের প্যাটের ভিতরে একটা স্পেশাল ওয়াটার চেম্বার আছে ওই চেম্বারে রেখে দেয় খেয়ে ওটারে পাঠাই দেয় না ওদের কিডনিতে দুইশো লিটার পানি একবারে খেয়ে স্পেশাল চেম্বারে রেখে দেয় যখন লাগবে ওইখান থেকে নিয়ে নিয়ে বেঁচে থাকেন এক মাস না খেয়ে বেঁচে থাকে কি করে ওটের পিঠে দেখবেন একটা কুজ আছে একটা উঁচু ওট কেউ যদি কল্পনা করেন উপরে একটা কুজ আছে না এই পুরো কুজটা হচ্ছে চোর চর্বি রাধা ওটার যখন খাবার থাকে না মরুভূমিতে মাসের পর মাস যখন চলে ওই চর্বি থেকে এনার্জি নিয়ে সে মরুভূমিতে চলে সে না খেয়েও বাঁচতে পারে আমাদের আমাদের চোখের মধ্যে যেমনি একটা পাপড়ি এরকম এক পাপড়ি দিয়ে ওট কেলা বানায় নেই ডবল লেয়ারের পাপড়ি দিয়েছে কারণ মরুভূমির মধ্যে চলতে পথে লু হাওয়া থাকবে মরুভূমির সাইমু বালুর ঝড় এই ঝড় মোকাবেলার জন্য লু হাওয়া মোকাবেলার জন্য ডবল লেয়ারের চোখের পর্দায় একটা পর্দা ফেলে রাখে আর একটা কুলে সে হাঁটতে থাকে তার কিছু হয় তাপমাত্রা তাই না নিরানব্বই ডিগ্রি হলে আমাদের জ্বর একশো ডিগ্রি হলে জ্বর একশো এক দুই সর্বোচ্চ আমরা সহ্য করতে পারি এর বেশি যদি হয় একশো তিন ডিগ্রি হলে বেহুস হয়ে যায় চার ডিগ্রি হলে আমাদের দেশে দেহের ভেতরে যে কোষগুলো আছে এগুলো মরে যায় কিন্তু একটা উট মরুভূমির তাপমাত্রায় প্রতিদিন একশো চার ডিগ্রি পাঁচ ডিগ্রি তাপমাত্রা সহ্য করে খুব স্বাভাবিক উট চলতে পারে তার কিছুই হয় না এবং মরুভূমির মধ্যে যে ক্যাকটাস আছে গুলমলতা বড় বড় কাটা জাতীয় গাছ যে কাটা পৃথিবীর কোনো প্রাণী খেতে পারবে না কিন্তু একটা উট অনায়াসে খেয়ে ফেলতে পারে উটের জিব্বাকে এবং পাকস্থলিকে আল্লাহ এমন স্পেশালি মেড করেছেন যত কাটা দিবেন খেয়ে সাবার ওর কিছুই হান্দি আল্লাহ বলেন আফালা ইয়ান ইলাল ইবিলি কাইফা ফলিফত ও ইলা সমা ই কাইফা রুফিয়াত ও ইলাল জিবাদ ই কাইফা নুসিবত ও ইলাল অরতি কাইফা সতীহাত আল্লা বলেন ওরা কি নজর দেয় না আফালায়ান দুরুনা নজর থেকে কি দুরু না ইলাল ইবিলি ওরা কি উটের দিকে তাকায় না ডন দে সি টু দ্যামেলস হাউ মাস্টারফুল ইজ এ ওয়ার্ট ভিয়ারিত হ্যাঁ তারা কি উটের দিকে তাকায় না কীভাবে ওটকে সৃষ্টি করেছি তারা কি আকাশের দিকে তাকায় না ক্ষতিবিহীন বিশাল আকাশকে কেমন করে বানালাম তারা কি পাহাড়ের দিকে তাকায় না কিভাবে পাহাড়কে ফর্মলি সেট করা হলো পৃথিবীর সাথে তারা কি জমিনের দিকে তাকায় না কিভাবে জমিনটাকে বিস্তীর্ণ করে দেয়া হয়েছে তে চারটা কথা আল্লাহ বললেন রাসূস সালে যখন মক্কার কোরাইশদেরকে তাও ঈদ রেসালাত আখিরাতের দাওয়াত দিচ্ছিল তারা এই দাওয়াতকে প্রত্যাখ্যান করল তারা মানছে না তো তখন আল্লাহ তালা এ আয়াত নাজিল করে বললেন আফালা ইয়ান জরুনা ইলাল ইবিডি কাইফা ফলিফাৎ মক্কার কোরাইশরা কি উটের দিকে তাকায় না ওটকে কিভাবে আমি তৈরি করলাম এটা একটু দেখতে পারেন আরে উটের দিকে তাকালে তো খুঁজে পাবে উটের দিকে তাকায় না ওট দেখার জন্য তো ওদের চিড়িয়াখানায় যাওয়া লাগবে না অথবা মক্কার চায়নাতেও যাওয়া লাগবে না কারণ ওর তো ওদের গৃহপালিত প্রাণী ঠিক কিনা ঘরে ঘরে আরব দেশে ওটা আসে না নাই আছে তো উটের দিকে তাকায় না সম্মানিত সুদি উটের কথা আল্লাহ কেন বললেন কোরআশদেরকে উটের কথা বললেন এজন্য উট হচ্ছে এমন আজীব একটা প্রাণী যেটা প্রাণী বিজ্ঞানীদেরকে হয়রান করে দিয়েছে আল্লাহ আকবর আপনি অবাক হবেন উটের যে ফিচার আল্লাহ তালা দিয়েছেন মক্কার লোকেরা উটের গুস্ত খাইতো উটের দুধ খাইত উটের চামড়া দিয়ে দ্য ফাইনেস্ট লেদার দামি লেদার তারা বানাতো উটের উপর মাল নিয়ে বোঝাই করে মরুভূমি মরুভূমি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পাড়ি দিত নিজেরা ওটের ওপর রাইডিং করতো